চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
Good morning, welcome back back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো সকাল সকাল চায়ের পর্ব শেষ, এখন আমি পরোটা করছি। আর দেখো সময়ের যাতে সময়টা নষ্ট না হয় তা সেই জন্যে আমি কি করছি, একসাথে তিনটে পরোটা একসাথে করছি। আর এখানে একটু ছোলার ডাল করে নিচ্ছি, পরোটার সাথে ছোলার ডাল, আর সাথে রুটিও করেছি। রুটি, পরোটা আর ছোলার ডাল, এটা হলো সকালবেলার জলখাবার। আর আমি পরোটা খেতে সবসময় ভালোবাসি না, এই জন্যে আমার জন্য প্লেন সাদা রুটি। আর আমার মেয়ে আর কর্তামশাই তাদের সবসময় তেলের জিনিস চাই, না হয় লুচি না হলে পরোটা, এ দুটো ওদের লাগবেই। চলো ঠিক আছে। আর আমার যে কাজের দিদি, আমার বলা ভুল, যাই হোক, আমার যে হেল্প করে যে দিদি, সেই দিদিও রুটিই খায়। সেও পরোটা খেতে ভালোবাসে না, লুচি খেতে ভালোবাসে না, মাঝে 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 খায়, সবসময় খেতে চায় না। এই জন্য ওনার জন্য আমি এই দেখো ছোলার ডালটা, কথা বলতে বলতে তোমাদের বলতেই ভুলে গেছি। দেখো ছোলার ডালটা হয়ে গেছে, আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। বেশ টেস্ট হয়। এর আগে সমস্ত কিছু দেওয়া হয়েছে, সবটা তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না। এই দেখো আমার ফাইনাল লুক ছোলার ডালের। আর এখন আমরা জলখাবারটা খেয়ে নেব। এই জন্যে আমি প্রথমে আমার কর্তামশাইয়ের জন্যে একটু গোছাচ্ছি, তারপরে আমি আর আমার মেয়ে পরে খাই। ও ওনাকে একটু আগে দিয়ে দিই, আর আমরা আমাদের খেতে একটু দেরি হয়। চলো আমাদের আমার সঙ্গে দেখো পুরোটা দিন আমি কীভাবে কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার সাথে থাকো, তোমরাও দেখতে থাকো।
আমি মন যা চায় সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে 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 গো।
চলো আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। এক আমার একটু কাজ আছে, ব্যাংকে যাচ্ছি। আর চলো আমার একটু কাজ আছে, কয়েকদিন ধরে আজ যাব কাল যাব করে যাওয়াই হচ্ছিল না। আর প্রচণ্ড গরম থাকে সবসময়, অস্থির লাগে, ভালো লাগে না। আর আজকে ওয়েদারটা ভালো, আর এখন প্রায় দিনই ওয়েদারটা ভালো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু প্রচণ্ডই আছে। তবে কি হচ্ছে, রোদটা নেই তো এই জন্যে।
চন্দনপুকুর যাবেন? যাবেন? চন্দনপুকুর যাবেন? হ্যাঁ যাবেন। ওই যে ব্যাংকটা, ভবানী মায়ের মন্দির, ওখানটা। হ্যাঁ হ্যাঁ, ওখানে যে ওই এই পাশে যে ব্যাংকটা আছে, ব্যাংকটার সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আমার ব্যাংক এসে গেছে, আমি চলে এলাম।
চলো, আমার কাজ শেষ হয়ে গেছে, এবার আবার বেরিয়ে পড়েছি। আর ভেতরে তো সবাই তোমরা বুঝতেই পারছো, মানে মোবাইল ক্যামেরা কোনো কিছুই করা যায় না, ওদের নিষেধ থাকে। যাই হোক, আমি বেরিয়ে এলাম, এই যে অটোতেও বসে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে আবার রওনা। কাজ ব্যাংকের থেকে চলে এলাম, এই যে সেই দিদির বাড়ি, দিদিকে দেখতে এলাম একটু। দিদির সাথে দেখাই হয় না, কথা হয় না। দিদি ভালো আছে, চলো দিদিকে দেখাবো। কিন্তু কি করব,
কিচ্ছু করার নাই।
এ দাও তা দাও এরকম করবে, বুঝেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কাজ করে আমি আর পারি না। বললাম দিদি কষ্ট করে তার থেকে একটু গল্প করি, তা না না কষ্ট না, আপনি এখন একটু সুস্থ আছেন।
না না না, এত কষ্ট নাই, আমি তো রাজু আসছিল তো। এই দুই দিন কাজের মেয়েটা আসে নাই তো আমি রান্না করছি আর তোমার দাদা মিলে।
হ্যাঁ
তো কি করবো, ওরকম চলতে হবে।
হুম
তা আবার কাজের মেয়েটা আসছে।
হ্যাঁ, ও কি করবেন আর, ওরা তো এরকম ছুটি করবে, এর মধ্যে কষ্ট আপনার আর কি হবে, আর দাদা কষ্ট হবে।
হ্যাঁ, ওই দাদার কষ্ট।
হুম হুম
এবার যে রাজু আসছিল তো এ তো খালি চিকেন খায়, তার আদা পাগল মানুষ।
হ্যাঁ, আপনার ভালো লাগছে। এরম পা একটা ফোলা আমি দেখেছি, কি একটা রোগ বলে জানেন তো?
হ্যাঁ, পা ফুলা, এক পা ফুলা ওর ঠিক হয় না।
হুম, আর এটা সহজে হবে না জানেন তো।
না, অনেক ট্রিটমেন্ট, অনেক ট্রিটমেন্ট দিয়ে না,
হুম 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 ট্রিটমেন্ট আছে, বুঝেছেন, কিসের একটা অভাবে এরকম হয়ে যায়।
আর অনেক বছর থেকে তো।
খাচ্ছি আমি, খেয়ে দিয়ে গেছি। দেখো দিদি কি সুন্দর চা করেছে।
এখন চা
আসুন আসুন, আপনার চা নিয়ে আসুন। দেখো দিদি আর আমি কতদিন পরে দেখো পাশাপাশি, অথচ আসা যাওয়া নেই।
কতদিন পরে হয় না।
দিদির শরীরটা ভালো না, দিদি যেতে পারে না, আর আমারও এখন শরীর ভালো থাকছে না, কাজকর্ম করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে। কি সুন্দর চা করেছে। দেখো আমরা দুজনে একটু গল্প করি সুখ দুঃখে, আর চা খাই। এই যে ঘরে চলে এলাম, ফ্রেশ হয়ে গেছি। আর দেখো আমার মেয়ে কি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। সব কিছু আমি করেই গেছিলাম, বাসি কাজ করা, চান করা সব কিছু করে গেছিলাম, তবু দেরি হবে বলে মেয়ে বললো মা তুমি চলে যাও, আমি চান করে পুজোটা দিয়ে দেবো। ও সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছে। যাই হোক, যতটুকুই করে ততটাই হেল্প বলো। আর বাড়িতে আছে তো ও অনেকটা হেল্প করে। আর বাড়িতে না থাকলে কলেজ, এখন কলেজ ছুটি আছে, পরীক্ষা হয়ে গেছে, এই জন্য ছুটি আছে। আর দেখো ওই দিদির বাড়ির থেকে কলা গাছের থোড় দিয়ে দিল, কলা গাছ কেটেছে। আর আমি ওই ব্যাংকের কাজের ওই কাগজপত্রগুলো রেখে দিলাম, ঠিক করে রাখবো। আর দেখো সাথে একটু ব্রেড এনেছি।
এইগুলোকে কি নিয়ে বিস্কুট বলে জানি না, এগুলো সব নিয়ে এসে পেস্ট পেস্ট্রি না কি বলে কি জানি, যাই হোক সব নিয়ে এসেছি। কিছু বিস্কুট, তারপরে ব্রেড আছে, টোস্ট বিস্কুট আছে। এগুলো চায়ের সাথে খেতে না খুব ভালো লাগে, এই জন্য একটু যখন বেরিয়েছি নিজেদের পছন্দ মতো নিয়ে আসা যায়। আর আমাদের আমার কর্তামশাইও সব নিয়ে আসে, তার মধ্যেও আছে না কিছু কিছু জিনিস আবার আমরাও একটু পছন্দ করি, সেগুলো অনেক সময় উনি জানে না। ঘরে এসে এবার দেখো ডিমের ঝোলটা তৈরি করছি। এই ডিমের ঝোলের ফাইনাল লুক পুরোটা দেখাতে পারলাম না, যাই হোক তাড়াতাড়ি সময় ছিল তো।